ভাঙন হচ্ছে, গ্রামটা অর্ধেক চলে গেছে। সেখানে দেখতে গেছিলাম, ভয়ঙ্কর ব্যাপার, এখনো ভাঙছে। আর প্রায় ছ সাতশো লোক যারা ঘরহারা হয়েছে তারা ওখানে স্কুলে আছে। তো তাদের খুব ইচ্ছা যে সরকার কিছু করুক, কিন্তু এর করতে গেলে রাজ্য সরকারকে বেশি ইনিশিয়েটিভ নিতে হবে, পুরো প্রজেক্ট তৈরি করে পাঠাতে হবে কেন্দ্র সরকারকে। তো তারা অর্থ বরাদ্দ করবে এবং কাজটা এখান থেকেই হবে। তো সেই জন্য ইরিগেশনে যে ইঞ্জিনিয়াররা আছেন, যারা এক্সপার্ট আছেন নদীর ব্যাপারে, তাদের সঙ্গে বসে করা উচিত। খালি এক জায়গায় নয়, নিমতিতা থেকে আরম্ভ করে নদীর ওপাশে পারলালপুর থেকে আরম্ভ করে বীরনগর, এসব গ্রামগুলোই চলে গেছে। চোখের সামনে বাড়ি চলে যাচ্ছে দেখছি। আমার বাড়িও নদীর ধারে। বেলে মাটি।
গ্রাম ছিল
এক বছর এতটা। এটা কি এবছর হঠাৎ ভাঙলো না প্রত্যেক বছর ভাঙছে?
না স্যার, দু হাজার একুশ সাল থেকে আরম্ভ হয়েছে অল্প অল্প করে।
অল্প অল্প করে যাচ্ছে।
ওই দূরে আমরা স্নান করতে যেতাম।
কত দূরে ছিল? মানে আপনাদের গ্রাম এত দূর ছিল?
আগে কামারপাড়া কালীনারায়ণ, আগে কামারপাড়া ছিল আপনার, ও সব নেমে সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
কালীনারায়ণপুর ছিল। তারপর আমরা মোটামুটি প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর ছিল।
কিন্তু কিসের বেসিসে দেবে? এখানকার ইরিগেশন ডিপার্টমেন্ট যে আছে তারা তো প্রজেক্ট পাঠাবে, কোথায় কত ক্ষতি হয়েছে, কি হয়েছে, তার জন্য কি প্রজেক্ট হবে, কত টাকা লাগবে, পাঠালে কেন্দ্র টাকা দেবে, সেটা আমরাও সাহায্য করতে পারি। কিন্তু এরা কোনো প্রজেক্টই পাঠায় না, কোনো ডিপার্টমেন্টে কোনো কিছু পাঠায় না, খালি এখানে রাজনীতি করে। পাঠাও তোমরা, আমরা দেখবো।
এখানে পোর্টের বিষয়টা।
একটা তাৎকালিক কিছু টাকা দিয়ে দেয়, দিয়ে একটু বালির বস্তা ফেলে দেওয়া হলো, ভুলে গেল। কিন্তু লোকের যে সর্বনাশ হয়ে গেছে তার সমাধানের চেষ্টা হচ্ছে না। এখানে যদি কোথাও খাস জমি থাকে সরকারের, সেখানে আবাস যোজনার ঘর বানিয়ে দিলে কমপক্ষে এই পরিবারগুলো থাকতে পারবে।